এই যে সূরাটা নাজিল হওয়ার একটা কারণ এই, তাফসিরে ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির তার তাফসিরের কিতাবের ভিতরে লেখেন, বনি ইসরাইলের একটা ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সামনে বসে বনি ইসরাইলের এক লোকের কথা বর্ণনা করতেছেন, আলোচনা করতেছেন। এদিক তাকান, আমার দিক তাকান, আমার দিক তাকান, এদিক তাকান, অল্প একটু সময় আলোচনা, আমার দিকে তাকান, মনে কষ্ট নিয়ে না, আমার দিকে তাকান, আপনার ভালোর জন্য বলছি। তো বনি ইসরাইলের জামানার এক ব্যক্তির কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বর্ণনা করতেছেন। সাহাবায়ে কেরামদের সাথে বলতেছেন, বনি ইসরাইলের জামানায় এক ব্যক্তি 1000 মাস পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করছে। কত মাস? 1000 মাস। 1000 মাস আল্লাহর রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া জিহাদ করছে, যুদ্ধ করছে, আল্লাহর জন্য যুদ্ধ করছে। ঘটনাটা শুনে সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেল। পূর্বেকার জামানার উম্মতেরা হায়াত পাইছে বেশি, 300 বছর, 250 বছর, 200 বছর, 500 বছর, 700 বছর, 1000 বছর হায়াত পাইছে। যদি 300 বছর হায়াত পায়, ওর ভিতর থেকে যদি 1000 মাস পর্যন্ত আল্লাহর রাস্তায় দাঁড়াই আল্লাহর জন্য জিহাদ করে, সমস্যা আছে? 300 বছর হায়াত পাইল, আল্লাহর রাস্তায় জিহাদ করলো 1000 মাস, 1000 মাসে 83 বছরের বেশি, 1000 মাসে 83 বছরের বেশি। তাহলে 83 বছরের বেশি যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে, হায়াত পাইল 300 বছর, সমস্যা আছে? হ্যাঁ, সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেলেন। এইবার ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্বেকার জামানার মানুষগুলো হায়াত পাইছে বেশি, 83 বছরের বেশি পর্যন্ত সময় নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করছে, আল্লাহর জন্য যুদ্ধ করছে, কাফেরদের সাথে যুদ্ধ করছে, আল্লাহর জন্য জিহাদের ময়দানে ছিল। এই যে 83 বছর পর্যন্ত জিহাদ করে যেই সওয়াবটা পাইল, আমাদের হায়াত তো 83 বছর যায় না, আমাদের হায়াত তো 60। আমরা কেমনে কি করবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ?
সাহাবা একরামরা প্রশ্ন করল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চুপ মেরে বসে আছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাজির। আয়েশা ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতের ভিতরে যেই পেরেশানি ঢুকে গেছে, আপনার উম্মতেরা চিন্তার ভিতরে আছে, 83 বছরের বেশি যেই মানুষগুলো আল্লাহর রাস্তায় জিহাদ করলো, আপনার উম্মতেরা তো 83 বছর হায়াত পায় না, হায়াত পায় 60 বছর। তাহলে আপনার উম্মতেরা যেই পেরেশানির ভিতরে পড়ে গেছে, আপনার উম্মতের জন্য মহান মাওলায়ে কারীম সুসংবাদ জানাই দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আপনার উম্মতেরা বয়স পাবে 60 থেকে 70 বছর, হায়াতের জিন্দিগি পাবে 60 বছর কি 70 বছর। কিন্তু এই লাইলাতুল কদর এমন একটা রজনী, এই রজনীটা যদি আল্লাহর জন্য দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত বন্দেগী করে, তাহলে ওই যে 83 বছরের বেশি সময় আল্লাহর রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া জিহাদ করতেওয়ালা ব্যক্তি যতটা সওয়াব সে পাইছে, তার চেয়ে বেশি সওয়াব আপনার উম্মতের আমলনামায় এক রাতের বিনিময়ে আপনার উম্মতের আমলনামায় দান করা হবে। 83 বছরের বেশি আল্লাহর রাস্তায় দাঁড়াইয়া তরবারি নিয়ে জিহাদ করলো। সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেছে, আমরা তো 83 বছর হায়াতই পাই না, তাহলে এদের সামনে আমরা নেক আমল কেমনে কামামু? আল্লাহ তাআলা জানাই দিয়েছেন জিব্রাইল ফেরেশতাকে দিয়া, জিব্রাইল, আমার আল্লাহ আমার হাবিবও পেরেশানির ভিতরে আছে, আর সাহাবায়ে কেরামরাও পেরেশানির ভিতরে আছে, তাড়াতাড়ি যাও সুসংবাদ নিয়া, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যাইয়া জানাই দাও যে এই কদরের রাত্রিটা এমন একটা রাত্র, এই রাত্রটা বান্দায় দাঁড়াইয়া ইবাদত বন্দেগী করবে, সারা রাত বসে কোরআন তেলাওয়াত করবে আল্লাহর জন্য, আমি আল্লাহ তার আমলনামায় 83 বছর 4 মাস নফল ইবাদত করলে যে সওয়াব পাইতো, ওই যে আল্লাহর রাস্তায় 83 বছরের বেশি জিহাদ করে যে সওয়াবটা পাইছে, বান্দায় একটা রাত্র জায়গা ইবাদত বন্দেগী করলে তার চেয়ে বেশি সওয়াব আমি আল্লাহ তাকে দান করে দিব। সুবহানাল্লাহ।
এই যে শুরুতে বলছিলাম যে আমরা আখিরি নবীর যেমন দামি, আখিরি নবীর উম্মত আমরাও এরকম দামি, কিন্তু মর্মতা বুঝি না, কদর বুঝি না, দামটা বুঝি না যে দামটা কত। যদি বুঝতাম তাহলে এই যে মাগফিরাতের 10 দিন চলে গেল, তারাবি নামাজে তো পাই না, আর একটা রাত্র দেখলাম না যে গভীর রাতে আইয়া 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে একটু রোনাজারি করছে, এমন মানুষও পাইলাম না, এমন মানুষও নাই। তা আমরা কোন নবীর উম্মত? আমরা আখিরি নবীর উম্মত, দামি নবীর দামি উম্মত, কিন্তু সেই দামি দামটাই আমরা বুঝি না যে আমাদের দাম কত। আহা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়াহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এই লাইলাতুল কদর এমন একটা রজনী, এই রজনীতে যদি কোনো বান্দা বান্দি একটা রাত্র আল্লাহর জন্য জেগে জেগে সারা রাত ইবাদত বন্দি করে, সারা রাত সে দাঁড়াইয়া নামাজ পড়লো, অথবা সারা রাত কোরআন তেলাওয়াত করলো, অথবা সারা রাত জিকির আজগার করে আল্লাহর জন্য কাটাই দিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা বান্দির পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। লাভ না লস? কি বলেন? কেমন দামি চিন্তা করা যায়? 83 বছর আল্লাহর রাস্তায় জিহাদ কইরা যে সবটা কামাইলো, আর আখিরি নবীর উম্মতে একটা রাত্র ইবাদত কইরা তার চেয়ে বেশি বেশি সওয়াব কামাবে। ঘোষণা কার? আল্লাহর। ঘোষণা কার? আল্লাহর। তা সেই দামি নবীর দামি উম্মত আমরা, কিন্তু সেই দামটা আমরা কাজে লাগাই না, দামটা বুঝি না, বুঝলেও মানার চেষ্টা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুন। এরপরে হযরত, এই যে আমরা মনে করি যে আরেকটু ভুল ভেঙে দেই, লাইলাতুল কদরের ইবাদত এত দামি, ঠিক আছে, আমরা একটা নিজাম বানাই লইছি, 27শে কদর আসলে, 27শে রমজান আসলে মসজিদ বইরা যায়, ইবাদত বন্দিগের একটা জোয়ার পইরা যায়, ঠিক কি না? জিজ্ঞেস যদি করা হয়, কি রে 27শে রমজান একবারে মসজিদ বইরে গেল, এর আগে তো মসজিদ বললো না, কারণ কি? কয় আজকে 27শে কদরের রাত্র। ওনারে কইছে কদরের রাত্র 27শে, হ্যাঁ 27শে কদরের রাত্র, কি বলেন?
সারা এতদিন আমরা জানতে জানতে এলাম যে 27শে রমজান কদরের রাত্রে, এই রাত্রে ইবাদত বন্দিগি করলে একবারে আমরা জান্নাতের গেটের সামনে চলে যাব, এই না? কি বলেন? এই ভুলটা আজকে ভাঙ্গেন। হযরত উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষের দশকে আসলে পুরা 10 দিন আল্লাহর ঘরে থাইকা ইবাদত বন্দিগি করছে, এতেকাফ করছে শুধু লাইলাতুল কদর ধরার জন্য। কয়দিন? 10 দিন। না ওই 27শে রমজানে? হ্যাঁ, 10 দিন এতেকাফ করছে কেন? শুধু এই লাইলাতুল কদর, কদরের রাত্রটা ধরার জন্য। বলে এই কদরের রাত্রটা কবে আল্লাহ রসুলও জানে না। হ্যাঁ, তবে হাদিসের ভিতরে আছে, উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইলাতুল কদর কবে হবে আমাকে জানানো হয়েছে। খেয়াল করেন, আমাকে জানানো হয়েছে। আমি ওই রাত্রিবেলায় হালকা বৃষ্টি হয়েছিল, মেঘাচ্ছন্ন রাত্র ছিল, হালকা বৃষ্টি হয়েছিল, আমি ওই রাত্রে নামাজ পড়ছি, আমাকে লাইলাতুল কদরের রাত্রটা জানানো হয়েছে। এই ঘটনা যেদিনকে বলছে, সামনে আসার পর উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকাইয়া দেখলাম আল্লাহ রসুলের নাকে এবং কপালে নরম কাদা লাগানো। আর ওই যেই দিনকে খবরটা দিল ওই রাত্রটাই ছিল বৃষ্টিময় রাত্র, আর ওই রাত্রটা ছিল 23শে রজনের রাত্র, 23শে রমজানের রাত্র। ওই দিনকে ছিল 23শে রমজানের রাত্র। আল্লাহ রসুলের নাকে এবং কপালে নরম কাদাও লাগানো ছিল। আল্লাহ রসুল বলছেন যে এই খবরটা আমি তোমাদের কাছে পৌঁছাবার জন্য বের হইলাম। পথিমধ্যে দুই সাহাবী ঝগড়া লাগছে ইমান নিয়া, ইমানি বিষয় নিয়ে দুই সাহাবী ঝগড়া হইল। এই দুই সাহাবী ঝগড়া মিটাইতে যাইয়া আমি ওই তারিখটা ভুলে গেছি, তারিখটা ভুলে গেছি যে কোন তারিখে কদর ছিল। তা উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল বলছেন আমি তারিখটা ভুলে গেছি, আমার স্মরণ নাই, কিন্তু এই ঘটনা যেদিনকে হয়েছে, এই কথা যেদিনকে বলছিল ওই দিনকে ছিল 23শে রজনী রাত্র, 23শে রমজান। তাহলে বোঝা যায় 23শে রমজানে সবে কদর থাকতে পারে, হবে এমনটা না, থাকতে পারে। আবার দেখেন, এরপরে 24শে রমজানও লাইলাতুল কদর থাকতে পারে। আমরা তো সারা কাল শুনতে শুনতে আইলাম যে বেজোর রাত্রগুলো হইল যে সবে কদর, 24শে কদর আবার আসলো কোথা থেকে? বুখারী শরীফের হাদিস।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে 24শে রমজান কেমনে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রসুলকে 24শে রমজানে এত পেরেশানি হালতে দেখছি আর এত সুন্দর ইবাদত বন্দিগির ভিতরে ছিল। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই রাত্রটা তো 24শে রাত্র, আপনি এত দামি কেন বানাইলেন? আল্লাহ রসুল বলছেন যে এই রাত্রটা হইতে পারে সবে কদরের রাত্র। সুবহানাল্লাহ। তাহলে আমরা বেজোড় সংখ্যার রাত্রগুলোই ধইরা নিলাম 24শে রাত্র, এই কদরের রাত্র, আর এই অনুযায়ী আমরা আমল করি। 23শে রজনী আইলে তো ইবাদত বন্দিগি করি, 25শে রজনী আইলে ইবাদত বন্দিগি করি, 27শে রমজান আইলে ইবাদত বন্দিগি করি, এতেকাফের খবর নাই। হ্যাঁ, কদর ধরার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বেজোড় সংখ্যা রাত্র তো কদর আছে, জোড় সংখ্যার ভিতরেও থাকতে পারে। না হয় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটা বর্ণনা করছেন যে 24শে রজনীতেও আল্লাহ রসুল লাইলাতুল কদর খোঁজ করছে। আল্লাহ রসুল 24শে রজনীতে লাইলাতুল কদর কেন খোঁজ করলো? হ্যাঁ, আমরা বানাই নিলাম 27শে রজনী। না, 27শে রজনী হবে না। এই 10 দিনের ভিতরে কোন দিন লাইলাতুল কদরের রাত্র আমরা কেউ জানি না, কেউই জানি না। আপনি আর আমি প্রেশানি হয়ে গেলাম 27শে রজনী কদর ধরার জন্য, খুব শোরগোল মসজিদের ভিতরে, ইবাদত বন্দিগির একটা জোয়ার বয়ে যায়, অথচ লাইলাতুল কদর চলে গেছে 21শে রমজান, ধরতে পারিনি, জীবন থেকে ছুটে গেল। হয়তোবা 23শে রমজান চলে গেছে, জীবন থেকে ছুটে গেল, অথবা 24শে রমজান চলে গেছে, জীবন থেকে ছুটে গেল। লাভ হইল কি? একটা রজনী যদি ধরতে পারে, ওই যে সূরা কদরের তাফসিরে ইবনে কাসির বলেন যে আল্লাহ রসুল বলছেন যে একটা রজনী ইবাদত বন্দিগি করলে, যে শুরুতে যে সূরাটা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট দিছিলাম মনে আছে, 83 বছর পর্যন্ত আল্লাহর রাস্তায় দাঁড়াইয়া জিহাদ করলো, আল্লাহর জন্য জিহাদের ময়দানে দাঁড়াই রইল। আর আল্লাহ রসুল বলেন আমার উম্মতেরা একটা রজনী দাঁড়াইয়া শুধু ইবাদত বন্দেগী করবে, আর ওই রজনীটা ধরার জন্য দাঁড়াই থাকা লাগবে 10টা রজনী। কয়টা রজনী? হ্যাঁ, একটা রজনী ধরতে হইলে 10টা রজনী দাঁড়াই থাকতে হবে। তাই বনি ইসরাইলের জামানার এক ব্যক্তি 83 বছর পর্যন্ত আল্লাহর রাস্তায় দাঁড়াইয়া জিহাদ করলো, আর আমরা ওই রাত্রটা ধরার জন্য 10টা রাত্র দাঁড়াইয়া ইবাদত বন্দিগিতে কাটাইতে পারবো না, কি বলেন?
আল্লাহ রসুল বলেন, ওই রজনীটা যদি তার কোনো উম্মতের ভাগ্যে হইয়াই যায়, তাহলে 83 বছর 4 মাস ইবাদত বন্দিগি করার সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করবেন। তাহলে এই দামি রজনীটা আমরা কেউ ছাড়ব না। এই দামি রজনীটা ধরতে হইলে আল্লাহর ঘরে এতেকাফে থাকতে হবে। আজকে হইল যাইয়া 21শে রমজানের তারাবি, আজকে আসর থেকে এই এতেকাফে থাকতে হবে। গত জুমায় বলা হয়েছিল, কে কতটুকু প্রস্তুতি নিয়েছেন জানি না, তবে আজকে আসর থেকে বসতে হবে, এতে মিস নাই। এখন কে কে আছেন একটু বলেন যে হুজুর আমি বসবো 10 দিন এই এতেকাফ লাইলাতুল কদর ধরার জন্য। কেউ রাজি হই না, আমরা কেউ রাজি হই না এতেকাফ করার জন্য। অথচ এদিক খেয়াল করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের শেষ দশক যেই ব্যক্তি এতেকাফের ভিতরে থাকবে, মহান মাওলায়ে কারীম তার জন্য 5টা পুরস্কারের ব্যবস্থা রাইখা দিছে। কয়টা? 5টা। এক নাম্বার পুরস্কার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে, এতেকাফকারী ব্যক্তির কাছ থেকে জাহান্নামকে 3 খণ্ডক দূরে সরাই দেওয়া হয়। কয় খণ্ডক? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই এতেকাফকারী ব্যক্তির কাছে কাছে জাহান্নাম তার কাছে আইসা বসেছিল ওত পেতে, অথচ ওই ব্যক্তি 21শে রমজানের ভিতরে এতেকাফের ভিতরে ঢুকে গেছে। মহান মাওলায়ে কারীম তার কাছ থেকে ওই জাহান্নামকে 3 খণ্ডক দূরে সরাইয়া দেয়। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 খণ্ডক কতটুকু পরিমাণ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক খণ্ডক হইছে ওই আসমান থেকে জমিন পর্যন্ত যতখানি দূরত্ব, এতখানি দূরত্ব হয়েছে এক খণ্ডক। এইরকম 3টা খণ্ডক দূরে আল্লাহ তাআলা সরাইয়া দেয়। এই গেল এক নাম্বার উপকার, লাভ। এরপরে 2 নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 10 দিন এতেকাফকারী ব্যক্তির আমল নামায় 2টা কবুল হজ। কয়টা?
দুইটা কবুল হজের সওয়াব এবং দুইটা উমরা কবুল উমরা করার সওয়াব দান করা হয়। এই যে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাই কি যাই না? হ্যাঁ, এই লক্ষ লক্ষ টাকা খরচ করতে হজ করতে যাওয়ার পর এই হজটুকু আল্লাহর দরবারে কবুল হয় কিনা এর ভিতরে সন্দেহ আছে না নাই? হ্যাঁ, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের শেষ 10 দিন আল্লাহর জন্য বান্দা এতেকাফে বসবে, আল্লাহর ঘরে বসবে। মহান মাওলায়ে কারীম দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব বান্দার আমলনামায় দান করবে। এই গেল 2 নাম্বার ফজিলত। 3 নাম্বার ফজিলত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 10 দিনের ভিতরেই সবে কদর লুকায়িত আছে না নাই? একটু আগে যে বলছিলাম, এই সবে কদর যদি তার ভাগ্যে নসিবে যদি হইয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ মহান মাওলায়ে কারীম মাফ করে দিয়ে একবারে নিষ্পাপ বানাইয়া শাওয়ালের প্রথম তারিখে আল্লাহ তাআলা বের করবে। জিন্দিগির গুনাহ মাফ করাই আল্লাহ তাআলা শাওয়ালের প্রথম তারিখে দুনিয়ার জমিনে ছাইরা দিবেন আল্লাহর ঘরের ভিতর থেকে। এই গেল 3 নাম্বার পুরস্কার। এরপরে 4 নাম্বার পুরস্কার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি বাহিরে থাইকা যেই নেক আমলগুলো করত, যেই নেক কাজগুলো করত, মানুষের উপকার করত, মানুষের সহযোগিতা করত, সাংসারিক কাজবাজ করত, অর্থাৎ বাহিরের যেই নেক আমলগুলো করত, এই কাজগুলো সে এতেকাফ করতে বসলে পরে তার দ্বারা হয় নাই। বাহিরের যত নেক কাজগুলো করলে যেই সওয়াবটা পাইতো, ওই সওয়াবটা সে বসে বসে পাবে। এই গেল 4 নাম্বার পুরস্কার। 5 নাম্বার পুরস্কার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি এতেকাফে থাইকা আল্লাহর দরবারে যা চাইবে আল্লাহ তাআলা ওই বান্দাকে তাই দিবে। অর্থাৎ মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ তাআলা বানাই দিবে ওই ব্যক্তিকে। এই 5টা পুরস্কার আল্লাহ তাআলা এতেকাফকারী ব্যক্তিকে দান করেন। কে বসবেন মিস দিয়েন না, রমজানের শেষ, আজকে বসতেই হবে, কেউ মিস দিয়েন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। রমজান মাসটা আর একটু সময় নেই, আমরা যারা এই আজান দিলে পর মসজিদে ঢুকি, রমজান মাস একটু সময় নিলে সমস্যা হবে? হ্যাঁ, একটু সময় নেই, একটু বুঝাইতে হলে একটু সময় দরকার। আমরা আজান দিলে পর নামাজের জামুদে আই প্রেশানি আমাদের ভিতরে নাই, এই প্রেশানি নাই। ইমাম যখন খুতবায় দাঁড়ায় ওই সময় দৌড়ে দিয়ে ঢুকি, এমন মুসল্লি জায়গায় নাই। হ্যাঁ, আজানের পরে মাত্র দুইজন আইসে আজানের আগে, আর তা সব ওই আস্তে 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 এখন আসতে আছে। হ্যাঁ, তাই শুরুতে বলা হয়েছিল যে আমাদের নবী যেই রকম দামি, ওই নবীর উম্মত আমরাও ওই রকম দামি। কেমন দামি দেখেন, আল্লাহ তাআলা কেমন দামি বানাই দিয়েছেন দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গসা ইয়াউমাল জুমআতি, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে পবিত্র হইয়া, এরপরে ওয়াক্তাসালা ওয়া বাক্কারা ওয়া বাতাকারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাড়াতাড়ি গোসল করে, তাড়াতাড়ি মসজিদের দিকে রওনা হয়। সুম্মা মাশা ইলাল মসজিদি, তাড়াতাড়ি মসজিদের দিকে রওনা হয়। খেয়াল করেন, পায়ে হেঁটে, যানবাহনে না। ওয়ালাম ইয়ারকাব, যানবাহনে না, পায়ে হেঁটে সে মসজিদের দিকে রওনা হয়। আল্লাহ রসুল বলেন ওয়াদানা মিনাল ইমাম, এবং ইমামের কাছাকাছি বসে। কোথায়? ও পিছনে যাইয়া, হ্যাঁ, সামনে পুরো জায়গা খালি, অথচ যাইয়া বহে ওই বারান্দায়, ইমামের কাছাকাছি বসে। এরপরে আল্লাহ রসুল বলেন ফাস্তামিআ লাম ইয়ালগু, আল্লাহ রসুল বলেন অনর্থক কোনো কথা বলে না। ফাস্তামিআ, শ্রবণ করে, ইমাম যা বলে মনোযোগ সহকারে শ্রবণ করে, অনর্থক কোনো কথাবার্তা বলে না। এই ব্যক্তির জন্য আল্লাহ রসুল একটা সুসংবাদ দিয়েছেন, কানা লাহু বিকুল্লি খতুয়াতিন আমালা সুনাতিন। আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির প্রত্যেকটা কদমের বিনিময়, একটা একটা কদমের বিনিময় সানাতিন আজরু সিয়ামিহা, একটা একটা কদমের বিনিময় এক এক বছর রোজা রাখার সওয়াব বান্দার আমলনামায় দান করা হয়। কয়টা কদমের বিনিময়? একটা কদম। একটা কদমের বিনিময় এক বছর রোজা রাখার সওয়াব বান্দার আমলনামায় দান করা হয়। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এতটুকু শেষ না, ওয়া কিয়ামিহা, একটা কদমের বিনিময়, একটা কদমের বিনিময় এক বছর পর্যন্ত, এক বছর দাঁড়াই দাঁড়িয়ে এক বছর রজনী। আল্লাহ রসুল বলেন যে এক বছর আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরে দাঁড়াই দাঁড়াইয়া নফল নামাজ পড়লে যে সওয়াবটা হইতো, ওই সওয়াবটা বান্দার আমলনামায় দান করা হয়। এক বছর রোজা রাখা যেমন তেমন কথা, 365 দিন, 5 দিন হারাম রোজা রাখা, 5 দিন বাদ দেন, 359 দিন, 359 দিন রোজা রাখা যেমন তেমন কথা। হ্যাঁ, এই সবটা পাবে কখন? বান্দায় তাড়াতাড়ি তাড়াতাড়ি জুমার দিন তাড়াতাড়ি গোসল কইরা পায়ে হাইটটা মসজিদে যাইয়া ইমামের কাছাকাছি বসবে, যানবাহনে চইরা না, পায়ে হাইটটা ইমামের কাছাকাছি যাইয়া বসবে আর মনোযোগ সহকারে ইমামের কথাগুলো শুনবে। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় একটা কদমের বিনিময় এক বছর রোজা রাখার সওয়াব, একটা কদমের বিনিময় এক বছর রাত্রি জায়গা নফল ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করে দিবেন। এত দামি উম্মত আমরা। বুখারী শরীফের হাদিস, ইবনে মাজাহ 1087 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এত দামি উম্মত আমরা, অথচ আমরা এই ইমাম যখন খুতবায় দাঁড়ায় তখন মনে করেন আইসা ঢোকে। কে একটু আগে আসা যায় না জুমার দিন? হ্যাঁ, আগে ভাগে কাজ শেষ করি, আজানের সাথে সাথে মসজিদে ঢোকার চেষ্টা করি। আল্লাহ।